জীবনে এই যে মসজিদে বসে বলছি, আল্লাহর ঘরে কোনদিন আমার মানে স্বপ্নেও দেখি নাই, কল্পনা তো দূরের কথা, কোনদিন কল্পনাও করি নাই, স্বপ্নেও দেখি না যে এইসব নির্বাচনের লাইনে আমরা আসবো। তো হঠাৎ করে আমি যে সংগঠনে আছি ওনারা জোর করে আমার মাথার উপরে দায়িত্ব চাপিয়ে দিয়েছে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা এমন একটা সংগঠনে মন মতো কিছুই করা যায় না, জোর করে যদি কিছু বলতে চায় জীবনেও শুনবে না। যেদিন আমরা বলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন পড়েছি, সেদিন ওই কোরবানির গরুর মতো হয়ে গেছে। কোরবানির গরু যারা জবাই করে প্রথমে সকালে জিজ্ঞাসা করে যে আজকে তোমাদের জবাই করা হবে, জিজ্ঞাসা করে কেউ? তা আমরা যারা অ্যাক্টিভ ভাবে এখানে আছি তারা এরকম হয়ে গেছে, কিচ্ছু করার নেই। কারণ দায়িত্ব যেহেতু দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যদি সামনে সুযোগ দেয় সততার সাথে এবং ন্যায় নিষ্ঠার সাথে যেন পালন করতে পারি সেই দোয়া চাচ্ছি, আল্লাহ তৌফিক দিন, আমিন। আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যার ভেতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই। এতটুকু অর্থ আমরা এতদিন পর্যন্ত শুনেছি। তা আলিফ লাম কিতাবের আগে দিয়ে কি শুধু এতটুকু অর্থ করে ছেড়ে দিলে হবে? এর বাস্তবতা হচ্ছে কোন মানুষ যদি হেদায়েত পেতে চায়, পথ পেতে চায় ইসলামে, কোরআন শরীফকে আল্লাহ সেই ক্ষমতা দিয়ে দুনিয়ায় পাঠিয়েছে। কোরআন আপনাকে হেদায়েত দিতে পারে, সে ক্ষমতা কোরআনের আছে। আমার কথা বোঝা যায়নি? তাহলে প্রশ্ন হচ্ছে আমরা এখন যারা আছি কোরআন থেকে হেদায়েত পাচ্ছি না কেন? এ দোষ অবশ্যই কোরআনের না আল্লাহ। কোরআন থেকে যে পথ পাওয়া দরকার এখনো কিন্তু আমরা সে পথ পাইনি। কারণ কোরআনের হেদায়েত যদি কেউ পায় তার বাড়িতে বেপর্দা থাকবে না। কি কথা বলেন না? কোরআনের হেদায়েত পাইলে সে এই যে এনএস রোডে বহু ব্যবসায়ী আছে, টাকা ছেড়ে রাখে, মাসে মাসে টাকা আসে। এটা যদিও তারা উল্টাপাল্টা নাম দিয়েছে, লাভ বলে, ইন্টারেস্ট বলে, কিন্তু এটা বাংলায় কি বলে? কোরআনের হেদায়েত পেলে ও না খেয়ে মরে যাবে, তারপরে ওই সুদের টাকা এভাবে ছেড়ে দিতে পারে? এমনকি এখানে অনেকে এরকম বসে আছে, এই ওয়াজ শুনে যে সুদের টাকা তুলবে। বলেন সুবহানাল্লাহ। আমি জেলে যাওয়ার আগে উনিশ সালে ওই যে ওই একতারা মোড়ের পাশে যেখানে নামাজে ছিলাম, আগে জমার নামাজ পড়াতাম, আমি মাগরিবের না আসরের নামাজ পড়ার পরে আমার পাশে একজন নামাজ পড়লো, চেহারা আমি চিনি। নামাজ পড়ার পরে দেখলাম আমার সাথে সাথে এসে এনএস রোডের বিভিন্ন দোকানে খালি দাঁড়ায়। আমি যে দোকানে যাই আমার পেছনে কি গো, একে আমাকে ফলো করছে। পরে এক দোকানদারকে বললাম যে ভাই এই লোকটা ও যে উনি টাকা তুলতেছে। কিসের টাকা? আমাদের কাছে টাকা পায়।
আট হাজার দশ হাজার বিশ হাজার টাকা করে দিয়ে রেখেছে। এখন ওর মাসে মাসে যে লাভটা আসে ওই লাভ তুলতেছে। ও কি করে আসলো? নামাজে কি বলেছে বলেন তো? ও যে নামাজে কিছুক্ষণ আগে বললো এই একা না বধু এই একা নাস্তাইন, তোমারই ইবাদত করি। শব্দটা ছিল না বধু এই একা। আপনি যদি আরবি গ্রামার দিয়ে শব্দ বানান তাহলে আরবি হবে না বধু এই একা। আল্লাহ তাআলা আগে নিয়ে এসেছেন এই একাকে, তার মানে গ্যারান্টি দিয়ে জানিয়েছেন মানুষ যে আল্লাহ আমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমারই ইবাদত করি। এ কি ইবাদতের ধরন? আপনি কি ইবাদত করে আসলেন? তো ওনারা আমি পরবর্তীতে বলছে যে ভাই কি কিসের কি, উনি সহজ সরল মানুষ মনে হয়, দুনিয়াদার, সেরকম দুনিয়াদার কিছু বোঝে না, শুধু ওই টাকা ছেড়ে রাখে, টাকা আসে ওইটা তোলে খায় আর ওই যে আল্লাহ আল্লাহ করছে। তো কোনো মানুষ কোরআনের হেদায়েত পেলে ও যদি না খেয়ে মরেও যায় সুদের টাকা খেতে পারবে? সুদের টাকা খাওয়া আর মায়ের সাথে জেনা করার সমান। গা শিউড়ে ওঠার কথা না? একটা মানুষ যত খারাপ হোক মায়ের সাথে জেনা করে, বলেন বলেন, নবীজির হাদিস এটা, যারা সুদের টাকা খায় ওরা মায়ের সাথে অলরেডি জেনা করছে। এই অর্থনৈতিক যে অবস্থাটা বাংলাদেশে চলছে এটা না পাল্টালে আমি কি শুধু কোরআন শরীফ পড়ে ফু দিলে এটা যাবে? এটা পাল্টানোর জন্য যখন কথা বলা হয় তখন বলো হুজুর এটা রাজনীতি। আপনি যে জেনা করছেন মায়ের সাথে, ইসলামী অর্থনীতিতে যে সমস্ত বিষয়গুলো আছে আমাদের দেশে একটাও কায়েম নেই, এগুলোকে ফেরেশতা এসে কায়েম করবে? আমরা জাতি হিসাবে উত্তম কেন? সাড়ে চার হাজার জাতির লোক বাস করে এখন পৃথিবীতে। কত হাজার? সাড়ে চার হাজার। এতগুলো জাতির ভেতরে আল্লাহ ঘোষণা দিলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি আল্লাহ বের করেছি মানুষের কল্যাণের জন্য। মানুষের কল্যাণ কি? কিভাবে মানুষের কল্যাণ করা যায়? আল্লাহ এর পরবর্তীতে শব্দগুলো লাগিয়েছে না। কোরআন শরীফ পড়লে একটু চিন্তা ভাবনা করে বাংলাটা মিলিয়েন তো। আল্লাহ তাআলা বলেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা যে ভালো আমার কাছে শ্রেষ্ঠ সাড়ে চার হাজার জাতির ভেতরে, কেন? তোমাদের গায়ে শক্তি বেশি, তাই। তোমাদের শরীরে এত শক্তি ছিল না, লোক নবীর জামানায় ওদের শরীরে শক্তি যত ছিল, ওরা পাহাড় কেটে কেটে ঘর বানাত।
তোমাদের বয়স বেশি, হায়াত বেশি, তাই তোমাদের এত দাম এত মর্যাদা না। তোমরা বাঁচো মাত্র ষাট সত্তর আশি বছর। অন্যান্য জামানার নবীদের হায়াত ছিল নয়শো বছর, এক হাজার বছর। সে তুলনায় আমরা অন্তত দশ পুরুষ মিলেও হব না। তার মানে আমাদের হায়াত বেশি, এই জন্য আমরা শ্রেষ্ঠ না আল্লাহর কাছে। আমাদের টাকা পয়সা বেশি, এই জন্য আমরা শ্রেষ্ঠ না। এমনকি এই পৃথিবীতে আমাদের শক্তি আছে, সামর্থ্য আছে, এই জন্য আমরা শ্রেষ্ঠ আল্লাহর কাছে, তাও না। শ্রেষ্ঠ হওয়ার জন্য কারণ হচ্ছে তামরুনা বিল মারুফ, আপনি ভালো কাজে আদেশ দেবেন। কি কাজে? ভালো কাজ কি? এই আয়াতটা আমার মনে হয় বাংলাদেশের একশো জনের নিরানব্বই জন আলেম যারা আছে তারাই ভুল করে, সাধারণ মানুষ তো ভুল করবে। তামরুনা বিল মারুফ, এখানে আলেম যদি থাকেন কেউ হাত তোলেন তো আলেমরা, একজন, আর কেউ আছে? দুইজন, তিন চারজন আলেম বসে আছে। আমি আপনাদেরকে বলছি তামরুনা বিল মারুফ, আজ পর্যন্ত কোন অভিধানে, আমি তাফসীর বাদ দিলাম, কোন অভিধানে আপনারা পেয়েছেন যে তামরুনা বিল মারুফ মানে ভালো কাজে আদেশ দাও? আমিও তাফসীর পড়েছি বিয়াল্লিশটার উপরে, মিলিয়েছি আয়াতের সাথে, বাংলা অর্থ এটাই করা আছে যেটা বললাম। কিন্তু মারুফ মানে কি? ভালো কাজে আদেশ দাও, কোথায় আছে? মারুফ শব্দের শাব্দিক অর্থ এটা ওরফম থেকে এসেছে, আরাফা ইয়ারিফু, এর বাংলা অর্থ পরিচিত হওয়া। কি বললাম? কোনদিন শুনেছেন মারুফ মানে পরিচিত হওয়া? আপনি সারা জীবন শুনছি যে সৎ কাজে আদেশ দেওয়া। ভালো করে শোনেন, মারুফ মানে এখান থেকে বুঝলাম পরিচিত হওয়া, কারণ এখান থেকে আরেকটা শব্দ আমরা বানিয়েছি যেটা পরিচিত শব্দ, আরাফাতের ময়দান।